আমি যে Sandip Ghosh বা নোটনকে চিনি, সে বনগাঁ হাই স্কুলে পড়তো, প্রথম দিকে ফাইভ থেকে এইট পর্যন্ত পড়েছে, পরবর্তীকালে নাইন টেনও অন্য জায়গার থেকে মাধ্যমিক পাশ করেছে, পরবর্তীকালে ও ইলেভেন টুয়েলভ বনগাঁ হাইস্কুল থেকেই পাশ করেছে এবং প্রায় eighty percent seventy nine point something নম্বর পেয়েছিল। আমাদের থেকে একটু সিনিয়র এক বছরের, কিন্তু সায়েন্সের ক্ষেত্রে ছোটোবেলার থেকে যেটা দেখেছি ওর যে কোনো বিষয়েই অনেক প্রভূত জ্ঞান ছিল এবং আমরাও যদি কিছু বুঝতে না পারতাম ওর কাছে হয়তো জেনে নিতাম যে কি দিয়ে কি হবে। ও তখন সেই সব বিষয়ে সহযোগিতা করতো এবং আমাদের প্রায় এক পাড়াতেই বাড়ি, আমার এক বন্ধুর দাদা। কিন্তু যে নোটনকে আমরা চিনতাম, যে সন্দীপকে আমরা চিনতাম, ও যখন আরজি করের প্রিন্সিপাল হয়ে গেল তারপর থেকে ওকে আর ঠিক চিনতে পারতাম না। এবং আরজি করের যে আমাদের প্রায় কন্যা বয়সী একটি মেয়ে যখন এইভাবে একজন চিকিৎসক হয়েও, একজন চিকিৎসক পড়ুয়া হয়েও মৃত্যুর মুখে চলে গেল, ধর্ষিতা হয়ে মৃত্যুর মুখে চলে গেল, তখন মনে হয় যে রিক্লেম the night এবং freedom of midnight for the women with the women যে গোটা দেশ জুড়ে, গোটা পৃথিবী জুড়ে চলে আসছে, তার ক্ষেত্রেও Sandip Ghosh একটা চর্চিত নাম হয়ে গেছে। চর্চা কেন? যে একজন প্রিন্সিপাল সে তার ছাত্রছাত্রীদের নিরাপত্তা দিতে পারেনি কেন? আমি প্রিন্সিপাল হয়ে অন্য ছাত্রছাত্রীদেরকে সেই নিরাপত্তা দিতে পারছি না, আবার নিরাপত্তা দিতে হবে বলে আমি এক কলেজ থেকে সঙ্গে সঙ্গেই অন্য কলেজের অধ্যক্ষ হয়ে যাচ্ছি, সেটা হয় কি করে? হওয়ার মতন নয়। এবং হওয়ার মতন নয় বলেই কলেজে আমরা যে প্রিন্সিপালকে দেখি সেই প্রিন্সিপাল বনগাঁ হাই স্কুলের ছাত্র নয় বলেই আমার মনে হয়েছে। এবং বনগাঁ হাই স্কুলের বর্তমান পদাধিকারী যারা আছেন তাদেরকে আমি বলবো, যেভাবে স্বনামধন্যদের তালিকায় কুশল বা সন্দীপের নাম রয়েছে, সেখানে সন্দীপের নামটা বাতিল করবার জন্যে আমি অনুরোধ করছি। যদি সে বন্ধু ফিরে আসে, আবার নতুন করে সেই পুরনো প্রজন্মের নোটন হতে পারে, পুরনো প্রজন্মের Sandip Ghosh হতে পারে, তাহলে তাকে সেলাম জানাবো। না হলে হয়তো ঘৃণা শব্দ ব্যতি রেখে অন্য কোনো শব্দ আমার কাছে নেই।
তার সম্বন্ধে আজকে যা শুনছি এখনও পর্যন্ত প্রমাণিত নয়। সুতরাং প্রমাণিত যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত দোষী সাব্যস্ত করার অধিকার আমার নেই। আর যদি হয় সেটা অত্যন্ত ঘৃণিত।
Sandip Ghosh এইটটি নাইনে যে ব্যাচে পাশ করেছিলেন, অত্যন্ত অত্যন্ত মেধাবী স্টুডেন্ট ছিলেন। সেই সময় তিনি প্রায় এইট্টি পার্সেন্ট নম্বর পেয়ে ডাক্তারিতে পেয়েছিলেন। যে সময় তিনি ডাক্তারিতে পেয়েছিলেন সেই সময় পশ্চিমবঙ্গে ডাক্তারিতে পাওয়া ভীষণ ভীষণ একটা টাফ কাজ ছিল। যদি ওনার অপরাধ প্রমাণ হয় তাহলে সরকারের কাছে এমন শাস্তি দাবি করব যে শাস্তি আগামী দিনে এই অপরাধকে করতে মানুষ কুণ্ঠিত বোধ করবে। এমন শাস্তি দাবি করব যাতে অপরাধ করার আগে মানুষ ভাবতে বাধ্য হয় যে এই ধরনের অপরাধের শাস্তি কতটা হতে পারে।
ঘটনাটা তো নারকীয় ঘটনা, তার সাথে ওর নামটা জড়িয়ে যাওয়াতে আমি খুব বিস্মিত হচ্ছি, বনগাঁ হাই স্কুলের আর একটা first boy doctor Chandan Ghosh একটা পোস্ট দিয়েছেন, দেখলাম যে আমি কলঙ্কিত বোধ করছি বনগাঁ হাই স্কুলের ফার্স্ট বনগাঁ হাই স্কুলের ছাত্র, আমিও ছাত্র, উনিও খুব নাম করা চেস্ট স্পেশালিস্ট বারাসাতের, তিনিও একটা পোস্ট দিয়েছেন দেখলাম, দুঃখ প্রকাশ করছে, বিস্ময় প্রকাশ করছে, আমরাও বিস্ময় প্রকাশ করছি। ঘটনাটা যাই হোক, মানে কোনো ছাত্র যেরকম অসম্ভব ভালো ছাত্র বিভিন্ন দিকে আছে, আমাদের স্কুলের অনেক ভালো ছেলেরা বিভিন্ন দিকে আছে, তারা ভালো কাজের সাথে যুক্ত, কিন্তু এই ছেলেটা যে হঠাৎ করে এরকম একটা অভিযোগের সাথে জড়িয়ে যাবে, এটা শিক্ষক হিসেবে মেনে নেওয়া খুব মুশকিল।